বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। 2025 বছরের ঠিক শেষ দ্বার প্রান্তে আমরা পৌঁছে গেছি। অনেক ভালো এবং মন্দের ভেতর দিয়ে এই বছরটি পার হয়েছে। বছরের পরিসমাপ্তিতে অনেকেরই করে আমরা এখনো 30% 40% পর্যন্ত লসে আছি। অনেকেরই জিজ্ঞাসা, আসলে কি লস রিকভার হবে বা মার্কেটে কি হবে? প্রতিদিনের মতো বিগত দিনের ঘটে যাওয়া ঘটনা এবং সামনের দিনে কি হতে পারে, যেখান থেকে আমরা কিছু শিক্ষা নিয়ে সামনের দিকে প্রফিটে যেতে পারি, সেগুলো যেমন আলোচনা করি, আজকেও ঠিক তাই। এই মাঝখানে আপনাদের প্রশ্নের উত্তরও আমি দেওয়ার চেষ্টা করব। কতদিন আমরা যে বিভিন্ন স্টকগুলি দেখেছিলাম সেগুলি আমাদের করণীয় কি কি অবস্থায় আছে সেগুলি আলাপ করব। একই সাথে যদি আমরা আজকের দিনে টার্নওভারের কথা বলি, যে টার্নওভার 385 কোটি, ইন্ডেক্স নেগেটিভ আছে 14.56, that means 15। এগুলি সম্পর্কে আপনারা যারা আগে দেখেছেন সেগুলি জানেন। হ্যালো, এই মাসের টার্নওভার ভার্সেস ইন্ডেক্সের যে ভ্যালুগুলি আমরা পেয়েছি সেগুলি নিয়ে আমরা এর আগেও দেখেছি, আজকে আমরা সেটাই একই কথা বলার চেষ্টা করছি যে ডিসেম্বর 28 2025 385 করে টার্নওভার, যেখানে টার্নওভার বেড়েছে 47, কিন্তু পক্ষান্তরে ইন্ডেক্স কমেছে 15। এখন যদি আমরা শুধু টার্নওভারটাকে দেখার চেষ্টা করি এই মাসের, সেখান থেকে কি পাই আপনারা দেখছেন, সর্বনিম্ন নেমেছিল কত 276 এবং সর্বোচ্চ ছিল 534। যে কথাটা আমরা বলার চেষ্টা করছি প্রায় যে 300 কোটি টাকার কাছাকাছি টার্নওভার আসলে বেশি সময় থাকে না, সেখান থেকে আবার 600 থেকে 650-র কাছাকাছি যায়। এই মাসে তার ব্যতিক্রম না। এবং এই মুহূর্তে 534 নেমে যে 298 ছিল সেখান থেকে আবার আস্তে করে বেড়ে 400 কোটি টাকা, 338 এবং 385। একই সাথে বছরের শেষ প্রান্তে চলে আসছে। ইনস্টিটিউশনগুলি এই বছরের শেষ দিনগুলোতে বা প্রত্যেক কোয়ার্টারের শেষ দিনগুলোতে সে প্রফিট থাকলে অবশ্যই প্রফিট টেকিং এর অ্যারেঞ্জমেন্ট করে। ফলে এই মুহূর্তে যে কোনো স্টক কে বাড়তি মুডে যাওয়া যেমন কষ্টকর, কারণ এই দিকে এসে ইনস্টিটিউশনগুলো প্রফিট টেকিং করে।
সেই একই সাথে ইয়ার ক্লোজিং এরও একটা প্রেশার ইনস্টিটিউশনের থাকে। আর আছে মাত্র আগামী 29, 30, 2 দিন। এই 2 দিন পরে এই বছরের শেষ আশা করা যেতে পারে। আমাদের যে নিম্নমুখী ইন্ডেক্স একদিন পরে তার আরেকদিন বাড়ে, সেই ধারাবাহিকতা থেকে চেঞ্জ হয়ে আমরা নতুন কিছু দেখতে পাবো। আমরা বলার চেষ্টা করছি 200 থেকে 300 কোটি বা 250 থেকে 300 কোটি, 350 কোটি টাকার এই সময় এসে মার্কেটে এক ধরনের নেগেটিভিটি প্রবণতা যেমন বাড়ে, একই সাথে এক ধরনের ম্যানিপুলেশন বাড়ে। এটাকে ম্যানিপুলেশন বলি, অথবা স্মার্ট মানির যে একটা কম দামে শেয়ার কেনার যে একটা ইচ্ছা, সেটা খুব স্পষ্ট হয়ে ওঠে। আজকে আমরা যদি এখানে অল্প একটু দেখার চেষ্টা করি, রবি 23 তারিখ, এটা 24 তারিখ এবং এটা 28 তারিখ। 23 তারিখে নেগেটিভ, 24 তারিখে পজিটিভ, 28 তারিখে আবার নেগেটিভ। ব্র্যাক ব্যাংক 23 তারিখে নেগেটিভ, 24 তারিখে পজিটিভ, 28 তারিখে নেগেটিভ। এই যে ধারাবাহিকতাগুলি সাধারণত এই 200, 250 বা 300, 350 কোটি টাকা, এই 100 কোটি টাকা টার্নওভারের ভিতরে এগুলি হতে থাকে। ইন্ডেক্স নেগেটিভ হয়, প্লাস কম দামে তারা শেয়ার পায়। এটা একটা সবসময় থাকে, যেটাকে আমরা অনেক সময় লিকুইডিটি সুইপ বলি, অনেক কিছু এটা টেকনিক্যালের ভাষায় ব্যাখ্যা করা হয়, কিন্তু বাস্তবিকভাবে কি হয় সেই সাইকোলজিটাই আমাদেরকে বুঝতে হবে। আমরা যারা আইসিটি জানি না, স্মার্ট মানি কনসেপ্ট জানি না, যারা Technical Analysis জানি না, তারা কি আমরা ব্যবসা করবো না? অবশ্যই করবেন। ব্যবসা করতে কোনো মানা নেই। এই ব্যবসা একমাত্র ব্যবসা যেখানে লো কস্ট এক্সপেন্সের ব্যবসা, কিন্তু আপনাকে মার্কেট সাইকোলজি বুঝতে হবে, স্মার্ট মানি কোন দিকে মুভ করছে, মার্কেটের নিজস্ব কথা আছে, সেই কথাগুলি বোঝার চেষ্টা করতে হবে। সেগুলি যখন আপনি বুঝতে পারবেন, টার্নওভার সাইকেলগুলি যখন বুঝতে পারবেন, আমাদের মার্কেটে কোন মাসে কোন কোন দিনগুলোতে কি ঘটে, এগুলোরও একটা স্পেসিফিক ডাটা আছে। এই ডাটা অ্যানালাইসিস গুলি যখন আপনি করতে পারবেন, তখন অবশ্যই আপনি মান্থলি বা কোয়ার্টারলি একটা নির্দিষ্ট পরিমাণ বিজনেস করতে পারবেন। আপনি এখানে একটা মজার জিনিস যদি আমরা দেখি, ইসলামী ব্যাংক 32 টাকা 80 পয়সা, 32 টাকা 60 পয়সা। এই যে শেয়ারগুলি আবার প্রায় দিনে দেখা যায় লাফার্জ, লাফার্জ এখানে নেগেটিভ, আবার এখানে নেগেটিভ।
এই বড় গাড়িগুলি কোনো কোনো সময় জিপি, তো এই কতগুলি স্টক, যে স্টকগুলি অল্প প্রাইস কমলে ইন্ডেক্সের একটা বড় ফ্লাকচুয়েশন ঘটে, সেইগুলিকে দিয়ে এই ধরনের ম্যানিপুলেশন বলি, অথবা কম দামে শেয়ার কেনার যে একটা প্রবণতা সেটা আমরা দেখতে পাই। সুতরাং আমরা এই 200, 250 বা 300, 350 কোটি টার্নওভারে আমাদের ভয় পাওয়ার কিছুই নেই। উপরন্তু আমরা ভয় পাওয়ার চেষ্টা করব 1000 থেকে 1200 কোটি টাকার সময়। ওই মুহূর্তে যদি আমার লসে থাকা 20% লসে থাকা অবস্থাতে যদি আমি শেয়ার সেল করে এসে 200 কোটি 300 কোটি টাকা বা 350 কোটি টার্নওভারে যদি আমরা শেয়ার কিনি, একটু যদি বুঝে কিনতে পারি, তাহলে ওই লস আমাদের এই টার্নওভারই যখন আবার 650 থেকে 700 800 কোটি টাকা যাবে তখন আপনাকে পোষায় যাবে। না হলে এই লসের সাইকেল থেকে আপনি কোনোদিনই বেরিয়ে আসতে পারবেন না, আমরা কোনোদিনই বেরিয়ে এসে প্রফিটের মধ্যে দেখতে পাবো না। আমরা বিগত দিনগুলোতে বলার চেষ্টা করছি টেক্সটাইল সেক্টরে একটি ফান্ডের সবসময় পজিটিভিটি রয়েছে। আপনারা দেখছেন গত 3 দিনে টেক্সটাইলের ফান্ডের পজিশন বা টার্নওভারের পজিশন ফার্স্টে। গতদিনও ব্যাংক এসে আমরা বলেছিলাম ব্যাংকের দিকে নজর দেওয়ার সময় হয়তো চলে আসছে, একইভাবে আজকে দেখেন ব্যাংক সেকেন্ড পজিশনে চলে আসছে। ফুড অ্যান্ড এলাইট সেকেন্ডে থার্ডে থাকে, ফার্মাসিউটিক্যাল থার্ড অ্যান্ড ফোর্থে এই জায়গার মধ্যে ঘুরতেছে, প্লাস ইঞ্জিনিয়ারিংটা। সামনের দিন এই জায়গা থেকে বলা যায় যে এই সেক্টরের যেই যে স্টকগুলি মোমেন্টাম পাবে সেগুলিতে আগামী মাসে 20% না পেলেও 10 থেকে 15% প্রফিটের একটা সম্ভাবনা ভালো থাকবে। অথচ ব্যাংকে সারা মাস সারা বছর ধরে টাকা ফেলাই রাখলে আমরা পাই 10 থেকে 15%ও পাই না, আমরা 10% 12% পেয়ে থাকি। কিন্তু আমাদের স্টক মার্কেটে আসলেই আমরা আজকে কিনবো, কালকে পরশু তরশুর ভিতরে আমাদেরকে 20% ইয়ারলি 100% 200% বিজনেস করতে হবে। এই মন মানসিকতা আমাদের ভিতরে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। এইসব জায়গা থেকে এসে বেরিয়ে এসে আমাদেরকে ডেটাগুলি নিয়ে যারা আমরা অ্যানালাইসিস করতে পারি বা যারা জানি না তারা আমরা চেষ্টা করে নিজেদেরকে প্রফিটের দিকে নিয়ে যেতে পারবো বলে আশা করি। গতদিনও আমরা কতগুলি স্টকের কথা বলেছিলাম, সেগুলি দেখব এবং এটার সাথে আরো এই স্টকগুলির এখন কি অবস্থা আছে, সামনের দিনে কি হতে পারে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আপনাদের অনেক আগে জেসি লিভারমোরের কথা বলেছিলাম, উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, there are times when the best trade is no trade. অনেক সময় আছে যখন ট্রেড না করাটা হচ্ছে বেস্ট ট্রেড। যখন আপনার মার্কেটের কোনো মুভমেন্ট বা মার্কেটের কোন দিকে যেতে পারে বুঝবেন না, সেই সময় ট্রেন্ড, যেটাকে আমরা মার্কেটে ট্রেন্ড বলি, সেই সময় ট্রেড না নেওয়াই বুদ্ধিমানের কাজ, এটাই উনি বলেছেন। যেহেতু আমাদের মার্কেটে শর্ট সেল নাই, মার্কেট খারাপ হলে আমাদেরকে কিছুই করার থাকে না। আগামী দিনে হয়তো একসময় শর্ট সেল বলেন, ডে ট্রেড বলেন আসবে, তখন আমরা নানানভাবে চিন্তা করতে পারবো এবং কাজ করতে পারবো। হয় এবার এখন যেটা আছে সেটা নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলুন তো আমরা লাইভ সাইটগুলো দেখার চেষ্টা করি প্রতিদিনের ন্যায়। আমরা মুন্নু ফ্যাব্রিক্সের কথা আগে বলেছিলাম, সেই একই কথা যে 21 টাকা ক্রস করতে পারলে শেয়ারটা 23 টাকা যাবে, ঠিকই 23 টাকা যে শেয়ারটি আবার 21 টাকার কাছাকাছি চলে এসেছে, 20 পয়সা। পরপর 3 দিন ডাউন ট্রেন্ড এবং ম্যাকডি অলরেডি ডাউনে চলে আসছে, ক্রস করে নিচের দিকে যাচ্ছে, হিস্টোগ্রামে বার লাল করা শুরু করেছে। যদি এই স্টকটি আবার 20 টাকা 50-এর নিচে চলে আসে, সেক্ষেত্রে স্টপ লসের সম্ভাবনা তৈরি হবে 20 টাকা 50, অথবা যদি এই জায়গাতে অবস্থান করে সেক্ষেত্রে আপনি স্টকটি রাখতে পারেন। আমরা বলেছি, প্রায়ই বলার চেষ্টা করেছি যে রেজিস্ট্যান্স লেভেলগুলোতে আপনার হাতে থাকা শেয়ারের অবশ্যই 50% আপনি সেল করবেন। সুতরাং এই জায়গাগুলিতে আপনাদেরকে অবশ্যই কোনটা রেজিস্ট্যান্স কোনটা সাপোর্ট এই জিনিসগুলি জানার চেষ্টা করতে হবে, না হলে আপনি মার্কেটে সাস্টেন করতে পারবেন না। যেমন এটা ছিল কি একটা বুলিশ ক্যান্ডেল, এটা দেখে অনেকে এই দিন ট্রেড নিয়েছেন, পরের দিন কিন্তু ঠিকই রেজিস্ট্যান্সে 23 টাকা লেভেলে সে ক্রস করতে পারে নাই, সুতরাং সে আবার ডাউনে আসছে এবং এই ডাউনে আসাটাই বলছে সে আরো নিচের দিকে আসবে। ঠিক একইভাবে আসছে, যদিও এই তারিখে 21শে ডিসেম্বর তার একটা ভালো ক্যান্ডেল তৈরি হয়েছিল, যার কারণে সে কিন্তু আবার একটা প্রফিট এখানে দিয়েছে 21 টাকা 60 থেকে 22 টাকা 50। সুতরাং এই মুহূর্তে যদি বলেন কি করণীয়, এই মুহূর্তে আমাদেরকে দেখতে হবে যে সে কোথায় ডাউনে কত দূর আসে। যদি 20 টাকা 50-এর নিচে চলে আসে তাহলে ক্ষেত্রে স্টপ লস নিতে হবে, অথবা এই অবস্থাতে যদি থাকে তাহলে আপনি ওয়েট করতে পারেন। ভলিউমের ক্যান্ডেল অনেকেই আমরা লাল বলছি, কিন্তু ভলিউম যেহেতু গতদিনের থেকে কম, প্রাইসের ক্যান্ডেলটা যেটা বলছে সেটাও লাল, সুতরাং খুব বেশি ভয়ের এখনো কোনো কারণ নেই। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ মার্কেট যে বিহেভ করবে আপনাকে সেটাই বিহেভ করতে হবে। আমরা আজকে বলছি খুব কারণ নেই, কিন্তু সেটাই শেষ কথা না।
এরপরে সিমটেক্সের কথা আমরা বলেছিলাম 22 টাকা 50 এরকম জায়গাতে, যদিও ম্যাকডি আজকে ক্রসিং এর পথে আছে, ভলিউম সামান্য বেশি হলেও প্রাইস কিন্তু কম। যদি স্টকটি 20 টাকা 90 নিচে চলে আসে সেক্ষেত্রে স্টপ লসের সম্ভাবনা তৈরি হবে, অথবা এই মুহূর্তে যদি আপট্রেন্ডে আসে, ভলিউম যদি বাড়তে থাকে সেক্ষেত্রে একটা পজিটিভ মোমেন্টাম এখনো বজায় থাকবে। সুতরাং এই শেয়ারটি থাকলে হোল্ড করা যায়। টিজিং আমরা এর আগে বলেছিলাম যে 53 টাকা পর্যন্ত পাওয়ার সম্ভাবনা থাকবে, তার আগে 48 টাকা পর্যন্ত একটা ধারাবাহিক থাকবে। যদি কেউ আপনাদের হাতে থেকে থাকে তাহলে প্রফিটে থাকলে অবশ্যই 48 টাকার এই জায়গায় আপনারা 50% মানে 10%-এর মতো বা 7 থেকে 8%-এর একটা প্রফিট কিন্তু এখানে আছে। খারাপ মার্কেটে অবশ্যই এই ধরনের প্রফিটগুলো সবসময় নেওয়া উচিত, সিদ্ধান্ত আপনার। ইএসএল আমরা 72 71 এই লেভেলে যখন বলেছি যে এটা 74 টাকার কাছাকাছি থেকে সে 78 টাকা বা 76 টাকা যাওয়ার একটা সম্ভাবনা আছে, স্টিল now সেই সম্ভাবনাকে সে নাকচ করছে না, কারণ ভলিউম গতদিনের থেকে বেড়েছে, যদিও আপার উইক দেখা যাচ্ছে মার্কেটের সাথে। বছরের শেষ প্রান্তে এসে এই ধরনের ছোট ছোট ঘটনা থাকবেই। আর মাত্র 2 দিন একটু অপেক্ষার পালা। আশা করা যায় এই ধরনের স্টকগুলিতে আমরা 7-8% বা 10% 12%-এর প্রফিটের সম্ভাবনা আমরা দেখবো বা পাবো। ওয়াটা কেমিক্যাল, এর আগে আমরা বলেছিলাম যে শেয়ারটি 150 টাকার কাছাকাছি তার একটা রেজিস্ট্যান্স আছে, ঠিক আজকেও কিন্তু সেই পজিশনে যে ফেরত আসছে। সুতরাং এই মুহূর্তে যদি জিজ্ঞাসা করা হয় বা জিজ্ঞাসা করেন বা আমরা কি করবো সেই যদি চিন্তা করি, তাহলে অবশ্যই যেহেতু একবার দুইবার তিনবার সে ক্রস করতে পারে নাই, আজকেও আপার উইক, সুতরাং এই পজিশনে একটা সেল প্রেশার আছে এবং সেল প্রেশার থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং হাফের প্রফিট থাকলে অবশ্যই যে কথাটি বারবার বলা হচ্ছে যে খারাপ মার্কেটের সময়, খারাপ মার্কেট that means মার্কেটের টার্নওভার যখন কম তখন এই ধরনের প্রফিট থাকলে অবশ্যই আপনাকে নেওয়া উচিত। লং টার্ম ইনভেস্টমেন্ট সেটা ভিন্ন কথা, বাট আমি যদি এই প্রফিটে আবার কিছুটা নিচে পাই সেক্ষেত্রে প্রফিটের মাত্রাটা আরো বেড়ে যায়। সুতরাং আপনারা আপনাদের মতো করে ক্যালকুলেশন করবেন, ডিসিশন নেবেন।
সিবিও পেট্রোকেমিক্যাল স্টিল নাও একই কথা, যেহেতু সে 146 টাকা নিচে আর আসে নাই, এই গ্যাপটাকে সে ফিল আপ করার জন্য অবশ্যই উপরের দিকে যাবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব থেকে তার এই বরাবর একটা বড় রেজিস্ট্যান্স আছে যেটা 167 টাকা। আমরা আশা করি 162 টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা তার এখন স্টিল now আসছে। ম্যাকডি এর হিস্টোগ্রাম বা শ্যাডো করার চেষ্টা করছে, বাকিটা আমরা সামনের দিনে দেখতে থাকি ভলিউম কি বলে। এসপিসিএল ইনসাইড বার করার পরে সে ইনসাইড বারের ভিতরে এখনো অবস্থান করছে, আজকেও আপার উইক একই কথা, ইনস্টিটিউশন শেষ কার্য দিবস পর্যন্ত কিন্তু প্রফিট থাকলে প্রফিট টেকিং করবে, যারই কারণে এই দুই দিন মার্কেট সমস্ত ইনভেস্টরের অ্যাক্টিভিটির সাইকোলজিটাকেই বোঝায়। আমি আপনার সাইকোলজিতে মার্কেট চলবে না, আমরা কেউ মার্কেট কন্ট্রোলও করি না। আমরা সমস্ত ইনভেস্টর ইনক্লুডিং ইনস্টিটিউশন সবার সাইকোলজির ফলে বা সবার অ্যাক্টিভিটিসের ফলে মার্কেট কি সেন্টিমেন্ট তৈরি করছে সেটাকে পিক করার চেষ্টা করি। গতদিন আমরা বলেছিলাম যে ইয়ার ক্লোজিং, মান্থ ক্লোজিং আসছে, তারই ইম্প্যাক্ট এইগুলি। আশা করা যায় স্টকটিতে সামনে 49 টাকা পর্যন্ত যে নিকটতম যে রেজিস্ট্যান্স সেই পর্যন্ত ফার্স্ট টার্গেট হবে, পরবর্তী হিসাব পরে। কিডিস অ্যাক্সেসরিজ একই কথা, এই মুহূর্ত পর্যন্ত স্টকটি স্টপ লসের অবস্থায় নেই, 38 টাকা নিচে আসলে স্টপ লস হবে এই 37 টাকা 50 বা 38, but low volume upper week পরপর 3 দিনই 4 দিনে দেখা যাচ্ছে ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল, দোজি ক্যান্ডেল ছিল, ইনডিসিশন ক্যান্ডেল এবং আপার উইক সবগুলিতে আছে আবার দোজি ক্যান্ডেল। সুতরাং এই পজিশন থেকে যদি ভলিউমটা বাড়ে, আমরা শুধু ভলিউমের এক কথায় বলা যেতে কাঙ্গাল। ভলিউম ভালো, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভালো, দেন মুভমেন্ট, আমরা সেদিনের অপেক্ষায় থাকছি। এটা এখন পর্যন্ত বলা যায় যেহেতু লো ভলিউম, সুতরাং একই অবস্থায় আছে, হোল্ড করা যেতেই পারে। সায়াম টেক্সটাইলের কথা আমরা গতকালকে বলেছিলাম, যদি 17 টাকা ক্রস করে দাঁড়াই, আজকে যেহেতু একটা অ্যাবনর্মাল ভলিউম দেখা যাচ্ছে, আপনারা অনেকে বলবেন ভাই আপনি তো সমস্যার শেষ নাই, ভলিউম হলেও সমস্যা, বেশি হলেও সমস্যা। ভাই সমস্যা না, এটা আসলে একটা প্রসেস, একটা টেকনোলজি, যে টেকনোলজির ভিতর দিয়ে সমগ্র ইনভেস্টরদের সাইকোলজিটাকে আমরা বোঝার চেষ্টা করি। আজকের দিনে যদি আমরা বলার চেষ্টা করি যে 17 টাকা 20 পয়সা যে জায়গাটা যদি সে ক্রস করে এইটার উপরে যে লাইনটা আমি এখানে টেনেছি আপনারা দেখছেন যে 17 টাকা 16 টাকা 60, এটার উপরে যদি সে দাঁড়াইতে পারে এবং ভলিউমটা যদি একদিন দুই দিন কমও থাকে সমস্যা হবে না, বাট তাকে কিন্তু এই প্রাইসের উপরে থাকতে হবে। যদি থাকে তাহলে কি হবে এখন আপনাদের কোশ্চেন, এটা তো অবশ্যই আমি বুঝতেছি বা আপনারা বলার চেষ্টা করতেছেন যে যদি হয় তাহলে কি হবে, কত দূর যাবে। এই কত দূর যাওয়ার কোনো গ্যারান্টি কিন্তু Technical Analysis দেয় না, বাট সে সবসময় আপনাকে কি দেয়, একটা সম্ভাবনার কথা বলে। যেমন এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি এই স্টকটি যদি ক্রস করে যায় 17 টাকা 20 পয়সার উপরে দাঁড়াতে পারে, তাহলে স্টকটি আমরা প্রথম সাইকেলে পাবো হচ্ছে 19 টাকা 60 থেকে 20 টাকা, দেন আমরা দেখতে পাবো 24 টাকা। আলটিমেটলি স্টকটির গন্তব্যস্থল হবে মার্কেট পজিটিভিটির সাথে সাথে 24 টাকা। তাহলে আপনি বলুন ভাই কবে যাবে? এই কথাটির কোনো উত্তর আমার কাছে নেই। আমি শুধু এটুকুই বলতে পারি, যদি ভলিউমের কন্টিনিউশন থাকে, মার্কেট যদি পজিটিভ নেচার বিহেভ করে, তাহলে হয়তোবা আগামী মাসের ভিতরেই আপনি দেখতে পারেন। একই সাথে আপনাদের আমাদের সবাইকে কিন্তু মনে রাখতে হবে, আগামী মাসে সমস্ত টেক্সটাইল সেক্টরের ইপিএস আসবে 30 তারিখের ভিতরে। এই ইপিএস এর আগে কিন্তু মার্কেটে একটা টালমেটাল, যেটাকে বলা হয় উত্থান পতন, মানে জোয়ার ভাটার মতো অবস্থা তৈরি হয়। সুতরাং এই ইপিএস এর ডিক্লেয়ারের আগ দিয়ে আপনাদের খেয়াল রাখতে হবে যে স্টকটার প্রাইস কিরকম মুভ করছে। আর হঠাৎ কোনো কোম্পানি যদি ইপিএস খারাপ আসে, আমরা জানি যে পড়ে যায়। আবার আপনি এই ক্ষেত্রে বলবেন যে অনেক কোম্পানি তো বন্ধ, সেটাও তো পারে। এই কারণেই আমাদের যারা Technical Analysis নিয়ে কাজ করে তারা একটা কথা প্রাইস বলে, বা যারা এই ওয়ার্ল্ড মার্কেটে সব থেকে বেশি প্রসিদ্ধ, the shares which gives you profit is the best share. যে শেয়ার আপনাকে প্রফিট দিবে সেটা আপনার কাছে ভালো শেয়ার, সেটা কি বন্ধ না কি, এগুলি নিয়ে বিবেচনা করার কোনো কারণ নেই। তার মানে আমি যেটা বলার চেষ্টা করছি, মার্কেটের পজিটিভিটির সাথে অথবা নেগেটিভিটির সাথে যেটাই হোক না কেন, এই স্টকটির যদি পজিটিভ মোমেন্টাম থাকে আপনি ততক্ষণ পর্যন্ত স্টকটাতে স্টে করবেন। যখন সে নেগেটিভ বিহেভ করবে স্পেসিফিক আপনার হাতে স্টকটি, তখন আপনি প্রফিট নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটাই হচ্ছে Technical Analysis এর শেষ কথা। ডোরিন পাওয়ার, গতদিন আমরা বলেছিলাম ডোরিন পাওয়ারে যদি ভলিউম বাড়ে তাহলে স্টকটা মোমেন্টামে যাবে। আপনারা দেখছেন ভলিউম একই জায়গায় অবস্থান করছে এবং আজকের দিনে কিন্তু শেয়ার অবস্থা যদিও দিনের শুরুতে গত দিনের প্রাইসের কাছাকাছি ছিল বা উপরে ছিল, কিন্তু নেমে আসছে। সুতরাং ভলিউমের এখনো কিন্তু কনফার্মেশন দেয় নাই। কাশিম ডাইসেলের কথা বলেছিলাম। কাশিম ডাইসেল যতক্ষণ না পর্যন্ত 39 টাকা নিচে নামছে ততক্ষণ পর্যন্ত এই স্টকটিতে যদি কেউ বাই করে থাকেন থাকাই যেতে পারে এবং আলটিমেটলি তার নিকটতম যে রেজিস্ট্যান্স 44 টাকা আমরা দেখতে পাচ্ছি, সে এই পর্যন্ত যাওয়ার একটা সুযোগ সে এখনো রাখে, কারণ ভলিউমের এখনো কনফার্মেশন আসে নাই, বাট যে কোনো মুহূর্তে ভলিউমের কনফার্মেশন আসার সুযোগ তার আছে। এবং পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে 48 টাকা। সুতরাং আমাদেরকে এই দুইটা দিন ওয়েট করে দুইটা দিনের বিহেভিয়ারগুলোকে বিশ্লেষণ করে জানুয়ারির শুরুতে স্টার্টিং দিনগুলোতে কিভাবে বিহেভ করে সেদিকে খেয়াল রেখে আমাদের হাতের স্টকগুলির ক্ষেত্রে বিবেচনা করতে হবে। সর্বশেষ ঢাকা ব্যাংক, ঢাকা ব্যাংকের আপনারা দেখছেন ভলিউম বেশ পজিটিভিটি দেখাচ্ছে এবং 20 দিনের মুভিং এভারেজের উপরে চলে গেছে, একই সাথে ম্যাকডি ক্রস করে যাচ্ছে, হিস্টোগ্রামের বার সবুজ হয়েছে। তারপর ভাই তাহলে এটা কি হতে পারে? ভলিউমের কনফার্মেশন কন্টিনিউশন যদি বজায় থাকে, এখানে আপনারা দেখছেন পরপর একদিন দুই দিন তিন দিন চার দিন কন্টিনিউশন হওয়ার পরে প্রাইস না বাড়লেও পরবর্তীতে ঠিকই যখন 20 দিনের উপরে ক্রস করছে সেখান থেকে কিন্তু একটা ভালো মোমেন্টাম এসেছিল, যেটা 10 টাকা থেকে 12 টাকা। সুতরাং এই মুহূর্তে যদি আমরা দেখার চেষ্টা করি যে উত্থানটা তার হয়েছিল সেটাকে যদি আমরা মেজারমেন্ট করার চেষ্টা করি 618, ওকে, আমরা 13 টাকা 20 পর্যন্ত সম্ভাবনাকে দেখি। প্রথমত সে 12 টাকা 50, এরপরে ক্রস করে ভলিউমের কন্ট্রাকশন যদি আরো থাকে, যেটা আমরা এইভাবে দেখার চেষ্টা করব, সে প্রথমত সে 12 টাকা 50 এই পর্যন্ত, এখান থেকে যদি সে ক্রস করে উপরে যায় তাহলে আমরা 13 টাকা 50 বা 13 টাকা পর্যন্ত দেখার সম্ভাবনা আমরা পাবো। আপনাদের অনেকে অনেক স্টক সম্পর্কেই জানার আগ্রহ আছে, যেগুলি আমরা পরবর্তীতে আরো আপনাদের কোশ্চেন থেকে বেছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন। আর মাত্র 2 দিন এই বছরের সুখ দুঃখ মিলাই আমরা পার করেছি। আশা করি সামনের দিনগুলোতে আমরা ভালো কিছু দেখব। একই সাথে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা এই ধরনের অ্যানালাইসিস গুলি করার চেষ্টা করেন। এটাকে বিজনেস মনে করেন, এটা কখনোই জুয়া না। It's not a game, এটা একটি ব্যবসা। এই ব্যবসা সফল হতে গেলে আপনাদের অ্যানালাইসিস গুলি নিজের মতো করে শিখতে হবে এবং করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।